বিএনপির কিছু কিছু নেতাকর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি। আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট, আমি কখনো বিএনপি করি নাই। আমার হাসিনার লোকজন বিএনপি কইতো, আর কইতো আমি তারেক রহমানের ট্যাগে খেয়ে হাসিনার বিরুদ্ধে বলি। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ বিএনপির লোকেরা বলে আমি জামাতের ট্যাগে খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি। আপনাদের একটা সৎ পরামর্শ দিই, পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন। রাজনীতি করতে আসছেন, আপনার অপোজিশন থাকবে, আমার লোকের তেদরামি করতে আসেন না ভাইজান। আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দল। এটা যদি সহ্য না হয়, আওয়ামী লীগকে যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয়, তাতে আপনাদেরই ক্ষতি। আপনাদের যে ফাজলামি দেখি তাতে আমার কোনো ছেড়ে যাবে না, আপনার বাচ্চারা ক্ষমতাও নেই। যাই হোক, অনেকে বলে বিএনপির পিছে কেন লাগিছি, উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি। এটা রাজনৈতিক, দার্শনিক, ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে। আসেন এটা আমরা খুঁজে দেখি। কয়টা প্রশ্ন করি, দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো। বাংলাদেশে মুজিবকে কেন স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছে? অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব, তারপরেও স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছিল কেন? জিয়াকে কেন মরতে হইল? সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও কেন জিয়াকে স্বৈরশাসক হইতে হয় নাই? কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদকে বসাইতে হয়েছিল? কেন এরশাদকে স্বৈরশাসক হইতে হয়েছে? কেন হাসিনাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয়? এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি। আপনি বুঝবেন না বিএনপি যায় না হোক আর না যায় না হোক দেশকে কোন গাড্ডায় নিয়ে যাইতেছে, এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজে কিফায়া। এইটা পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকানিটা কেন সেটা বুঝতে হবে। তা না হলে রাজনীতির কোনো হিসাব আপনি মিলাইতে পারবেন না, আর বারবার আপনি এইরকম স্বৈর শাসন আর ফ্যাসিবাদের কবলে পড়বেন। আসেন আল্লাহর নামে শুরু করি। আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা, কে তার সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী? পাকিস্তান কিন্তু না, উত্তরটা হইল বাংলাদেশ। বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে। প্রথমত, ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম, ডেমোগ্রাফি। বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা তো জানা কথা, কিন্তু আশ্চর্যের ব্যাপার হইলো ভারতের পূর্বাঞ্চলে একসময় মুসলিম মেজরিটি ছিল। আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছে। ক্যাবিনেট মিশন প্ল্যান কি? আসেন এটা একটু খুঁজে দেখি। ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে 1946 সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা, যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয়। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা, যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল। গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলা, যেমন ধরেন মাদ্রাজ, বোম্বে, ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ, বিহার, সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি। দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ, যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে, যেমন পাঞ্জাব, সিন্ধ, বেলুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি। আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশ, যেমন বাংলা, আসাম। আসামের মধ্যে হাতছাড়া হয়ে গেছে। ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না, ওইগুলো বলা হতো প্রিন্সলি স্টেট, মানে রাজা ছিল। এই যে এটা দেখাই দেন, সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলেছে।
আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে 27% মুসলমান জনগোষ্ঠী, আসামে সেটা 34%-এরও বেশি। বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না, তারপরে সিএ দেখেন, এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে। মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা, কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হইলো বাংলাদেশের 17 কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করে, তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলা যাবে। এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয়, পরে ছড়ায় পরে গোটা ভারতে। সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকে এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে, তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা। তো এই ডর থেকে ভারত কি করে, সে 4000 কিলোমিটার এক কাঁটাতারের বেড়া বানায়। এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী, এবং এইটার এসে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে। প্রত্যেক মাসে 2-3 জন বাংলাদেশি নিহত হয়। ভারতীয়রা গরু খায় না, বাংলাদেশিরা গরু ভালোবাসে, এই গরু বাণিজ্যই ঝরে প্রাণ। ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় না। ভারতের অধিকার আছে বেড়া দেওয়া, ওর মুরগি ওই লেজে কাটুক, কিন্তু আমরা বলার কে? রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশিরা তো ভারতে যেতে চায় না, যেতে চায় মধ্যপ্রাচ্যে, সিঙ্গাপুরে বা অন্য কোথাও। তবে তারা চলমান মানুষ, উদ্যমী পরিশ্রমী মানুষ, তারা চলে যায় সবখানে, তারা চলে যায় সবখানে, এমনকি করাচিতেও। এইখানে আসে দ্বিতীয় সমস্যা, সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। আমরা এটা আগে আলাপ করছি অনেকবার, আসেন আরেকবার একটু আলাপ করে দেখি। ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত, আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র 15 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলা হয়। চারপাশে চীন, ভুটান আর নেপাল। এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাহলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে, ভয়টা এখানে। আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত, ধর্মীয় ভিন্নতা, ভাষা সংস্কৃতির বৈপরীত্য, অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে, আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত। তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাঁধলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে, সেনা পাঠাবে কিভাবে, ভারী অস্ত্রশস্ত্র পাঠাবে কিভাবে? বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই। তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা, এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে। কিন্তু ভাবেন একবার, আপনি একজন বাংলাদেশি, আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হলো, তারপরে বলা হলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেকদিকে, ভারী সরঞ্জাম যাবে। তিতাস নদীতে মাটি ফেলাম, নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার, মনে আছে না? দেখেছেন কেমনি মাটি ফেলায় তিতাস মেরে ফেলাইছিল। এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য। তো এই যে সিস্টেম, এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব, মানে বাংলাদেশের মানুষ তো মানবে না। তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার, যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না। এই হলো পুরা কাহিনী। ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র? কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট উঁচু, কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না, তাই কাঁটাতারে বেড়া দিছে। আবার কাঁটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে। এই এক শাকের করাত যাইতেও কাটে আসতেও কাটে। তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে। ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী, তাই তাকে হইতে হবে স্বৈরাচার। বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা, তিনটাই স্বৈর শাসক। জিয়া আর খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের স্বৈর শাসক হইতে হয় নাই। একজনকে মরতে হয়েছে, আরেকজনকে বিষ প্রয়োগ হত্যার চেষ্টা করা হয়েছে। আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে, দেখে নিন যদি দেখা না থাকে। তাইলে এই যে মির্জা ফখরুল পরে ভারত বন্ধু দেশ, এটা শুনেন কি বলে।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
শুনেছেন তো? আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে, এই সিস্টেম যদি করে থাকে তাহলে তো বিএনপি স্বৈরাচার হয়ে উঠবে। বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠা সব শাসক ধ্বংস হয়েছে। বিএনপির নেতা কর্মীদের বলতেছি, আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক? আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো, তাহলে ক্ষতি কার হবে? বিএনপির হবে নাকি বাংলাদেশের হবে? আজকের এপিসোড দেখার পরেও যদি আমাদের বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই, নিজের ঘুম নিজে মারতে চাইলে কেউ তারা ঠেকাতে পারবে না। তাই যারা এখন ঘুমায় আছেন তারা জানা রাখেন, আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে। আপনার ভূখণ্ড ব্যবহার করে, আপনার নদী হত্যা করে, আপনার ভবিষ্যৎ বন্ধক রেখা, আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে। আর আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরো জাতিকে খাদের দিকে ঠেলে দিচ্ছেন। বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে, যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে, তাহলে মনে রাখবেন স্বৈরতন্ত্র কারো আপন হয় না। আপনি ভারতকে বন্ধু পাবেন, ভুল করেন না, ভারত কখনো বন্ধুত্ব চায় না, সে দাসত্ব চায়, করিডোর চায়, চুপচাপ মাথা নত করা সরকার চায়। আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে, তাহলে আপনি ইতিহাস পড়েন নাই, রাজনীতি বোঝেন নাই, স্বাধীনতা মানে জানেন না। এখনো সময় আছে, সোজা হয়ে দাঁড়ান, আপোষের রাজনীতি ছুড়ে ফেলে দেন। যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না, বিবেকটা বরং আপনার জাগ্রত করেন। কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা, আর এই বিদ্রোহই যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব জিন্দাবাদ।
যাই হোক, ডক্টর ইউনূস সহ বাকি উপদেষ্টাদের তুলাধুনা করার পরে কেন তার দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে না? আমাদের ইসির যে ভাষা, যে নিবন্ধনের যে ধাপগুলো আছে না, আইনি যে প্রক্রিয়া, সেটাকে সঠিকভাবে অনুসরণ করে নাই আমতারেক। ওই যে আবেগের বসে তিনি ডক্টর ইউনূসকে বলছিলেন, তারপর বাকি উপদেষ্টাদেরকে বলছিলেন হচ্ছে আবেগের জায়গায় আমরা তো জুলাই করছি, সো আমাদেরকে দিতে হবে। কিন্তু আইন বলছে ভিন্ন কথা, যে আপনি মামার বাড়ির আবদার করতে পারবেন না, আপনাকে রুলস ফলো করতে হবে। তো আমরা গতকালকে দেখলাম যে সালাউদ্দিন সাহেবের বরাদে ডাবের পানি খেয়ে অনশন ভেঙেছে তারেক, এবং কি গতকালকে রাতেই তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। হয়তো আজকে তিনি বাসায় ফিরে যাবেন। তো যাওয়ার আগেই সুসংবাদ আমি মনে করছি এটা যে হ্যাঁ, তারেকের উচিত আবেগী বক্তব্য না দিয়া যেটা আইনে আছে সেটাকে ফলো করা। নিবন্ধনের দাবিতে অনশনে থাকা আমজনতার যে সাধারণ সম্পাদক আছেন তারেককে নির্বাচন কমিশনে আপিল করার আহ্বান জানিয়েছেন সিনিয়র সচিব আক্তার আহমেদ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদেরকে তিনি জানিয়েছেন যে আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান তিনি যেভাবে করতেছেন এটা হচ্ছে আবেগী খেলা। বেসিক্যালি তার দরকার হচ্ছে, তিনি বলছেন যে আমরা আইনগতভাবে যা বলার তার চিঠির মাধ্যমে জানিয়ে দিয়েছি। এখন আমজনতার দল যদি আপনার নিবন্ধন করতে চায় তো সেই ক্ষেত্রে তাদেরকে আপিল করার সুযোগ আছে, এবং যেই যেই কারণে তার দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে না সেই ঘাটতিগুলো তারা চিঠির মাধ্যমে জানিয়ে দিছে, সেই ঘাটতিগুলো পুনরায় আবেদন করতে পারবেন। আপিল, সংশোধন, পরিমার্জন বা সময় বাড়ানোর যে বিষয়গুলো প্রচলিত কথা। তো তিনি বলছেন যে আমি আন্তরিকভাবে অনুরোধ করবো যেন তারা অনশন ভঙ্গ করে আইনগত প্রক্রিয়ায় এগিয়ে যান।
যদি তারা পুনর্বিবেচনা বা সংশোধনের আবেদন করতে চান তাহলে কমিশনের সচিব বরাবর তারা আবেদন করতে পারেন। আবেদন করলে কমিশন সেটি বিবেচনায় নেবে কিনা নেবে না সেটা হচ্ছে পরবর্তী চ্যাপ্টার। তবে কমিশনের পক্ষ থেকে আইনি কাঠামোর মধ্যে থেকেই সব সিদ্ধান্ত নেওয়া হবে। তো এটা সুন্দর কথা বলছেন যে ধরেন এখন আমার হঠাৎ করে মনে হলো ভাই, ওই যে ধরেন ভারত 1971 সালে আমাদের বাংলাদেশের বিজয়ে ভূমিকা রাখছে, এখন সেই বন্ধুত্বের কারণে কথায় কথায় ভারতের সব অপরাধ মাফ, কথায় কথায় ভারতকে সবকিছু দিয়ে দেওয়া, এটা যেমন বাংলাদেশের জনগণ পছন্দ করে নাই, সো 2400 যারা ভূমিকা রাখছেন, এখন আমতারেকের মতন কেউ এসে শুয়ে যাবেন। আমার কথা হচ্ছে তিনি যদি আইনগতভাবে তার সব ক্রাইটেরিয়া ফিল আপ করে তাহলে তাকে কেন দেওয়া হবে না, সেটা একটা বিষয় হইতে পারে। কিন্তু আপনি এখানে আইন মানবেন না অথবা আইনের ধারার মধ্যে আপনি গ্যাপ রাখবেন, যেভাবে 10টা দল নিবন্ধন পায় আপনি সেই দলটাকে অনুসরণ করতে হবে। কিন্তু কোন দলকে টাকা খাইয়া ইসি দিয়া দিছে, কোন দলকে টাকা খাইয়া দিচ্ছে না, অথবা অমুক দলের তমুক এজেন্ট ইসিতে বসে আছে তারা শত্রুতা করে দিচ্ছে না, উপদেষ্টাদের নির্দেশনার কারণে দিচ্ছে না, অমুকের ফোনে দিচ্ছে না, এগুলো হচ্ছে আবেগী কথা। জনাব তারেকের উচিত, আমি জানি ওনার যে আইনজীবী আছেন একজন সারা বাংলাদেশের খুবই সুপরিচিত আইনজীবী অ্যাডভোকেট একলাস উদ্দিন ভুইয়া, আমার খুবই কাছের মানুষ, আত্মীয় হয়, তো আমার মামা হয় বেসিক্যালি, তো তিনি যথেষ্ট প্রজ্ঞাবান আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী। আমার মনে হয় তারেকের দায়িত্ব হবে যে অ্যাডভোকেট একলাস উদ্দিন ভুইয়া সাহেবের সাথে কথা বলে বা আরো যারা আইনজীবী আছেন তাদের সাথে কথা বলে কেন নির্বাচন কমিশন তাদের নিবন্ধন দিচ্ছেন না সেটাকে আইনিভাবে ডিফিট করা। এই শুইয়া টুইয়া অসুস্থ হইয়া কান্দাগাড়ি কইরা আর পারছি না পারছি না, ডক্টর ইউনূসকে ইচ্ছা করে গালি দিয়া, এগুলা কইরা ভাই লাভ হবে না। যেহেতু এখন নির্বাচন কমিশন আপনার এই বার্তা আপনাকে দিয়েছে, আপনার উচিত হবে ক্রাইটেরিয়া ফিল আপ করা, রুলস ভাঙার সুযোগ নেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা যখন সুইডেনে আসছিলাম তখন কিন্তু মোবাইল আসে নাই পৃথিবীতে। আমরা বাংলাদেশে যখন যোগাযোগ করতাম তখন পাবলিক বুথ থাকতো না, ওইখানে পয়সা দিয়ে প্রথম দিকে পয়সা ঢুকাইতাম, অনেকগুলো পয়সা ঢুকানোর পরে একটা যখন অ্যামাউন্ট হইতো তখন বিদেশে ডায়াল করতাম। তারপরে ধীরে ধীরে তো মোবাইল আসছে, তারপরে আপনার মানে টিএনটির মাধ্যমে কথা বলতাম। তো এখন তো এই যে হোয়াটসঅ্যাপ আসার পরে মানে এই যুগে সারাদিনের মধ্যে মনে হয়, বিশ্বাস করবেন কিনা জানি না, যদি 20টা কল হয়, 20টা কলের মধ্যে 19টাই বাংলাদেশের সাথে, আর এক আধটা লোকাল কল, লোকাল কল করাই হয় না ভাই। আর কারো বাড়িতে তো এখন লোকাল টেলিফোনও নাই, যে আগে যেরকম এরকম বড় ফোন থাকতো, যেটা বাংলাদেশেও দেখছেন এখানেও ছিল। আমি যখন এখানে আসছি তখন আমাদের বাড়িতে ফোন ছিল, এই অনলাইন মানে ওই টিএনটির ফোন যেটা কি তার দিয়া হ্যান্ডেল দিয়ে যে আমরা কথা কই, এগুলো তো বন্ধ হয়ে গেছে বহু বছর আগেই। এখন হলো ভার্চুয়াল মিডিয়ার যুগ, এখন আপনার কাছে মোবাইল আছে, হোয়াটসঅ্যাপ ইনস্টল করছেন, কথা কইতেছেন। ওই যে বললাম না যে সারাদিনে বোধ হয় ম্যাক্সিমাম সময় কথা হয় হোয়াটসঅ্যাপে বাংলাদেশে। আর বাংলাদেশে যার সাথে কথা বলি আজকে কয়দিন যাবৎ কারোরই না মন ভালো না, জানেন। সবারই একই প্রশ্ন, কি হইতে যাচ্ছে দেশে, এই যে সামনের 11 তারিখ বা সামনের 13 তারিখ আওয়ামী লীগের একটা যে কথাবার্তা বাজারে চলতেছে, আওয়ামী লীগ বিরাট আকারে আন্দোলন করবে। কারণ আপনারা জানেন যে 13 তারিখে শেখ হাসিনার যে মামলাটা চলছে তার রায় দেবার ঘোষণা হবে। এর এগেনস্টে আওয়ামী লীগ প্রচুর টাকা পয়সা নাকি বাংলাদেশে ইনভেস্ট করছে এবং আওয়ামীর ছেলেপেলেরা মানে বিরাটভাবে ঢাকায় একটা আন্দোলন করবে 13 তারিখে। আর এদিকে 11 তারিখে তো আছেই আমাদের যে ইসলামী আন্দোলন সহ জামাত ইসলামের ৮টা মানে সেম মনোভাবাপন্ন দল বিরাট বড় একটা সমাবেশের আয়োজন করছে। সেই দলে কিন্তু অনেক বড় বড় নেতারা, মানে এই দলগুলোর অনেক বড় বড় নেতারা সেখানে যোগ দিবেন। আমি একটু লিস্টটা পড়ি, তাহলে বুঝবেন যে কারা আসলে আসতেছে সেই দিন সেই জনসভায়। ৮ তারিখ সেই জনসভায় ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে জনসভায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, নেজামে ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সরওয়ার কামাল আজিজি, জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আবুল বাসিত আজাদ, খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চারণ বক্তব্য রাখবেন। মানে একটা বিরাট সমাবেশ করবার জন্য ইসলামী সমমনা ৮টি দল অলরেডি অ্যানাউন্স করে দিছে। তাদের দাবি কি আপনারা সবাই জানেন, সে পুরনো কাশতে ঘাইটা লাভ নাই। তবে তাদের যে দাবিগুলো সেগুলো নিয়ে তারা বহুবার বলছে এবং আপনারা সবাই জানেন যে আমি যদি ছোট্ট করে বলি সেই একই কথা, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। বাট বিএনপি মানছে না, এগুলো আপনারা সবাই জানেন, পুরনো পুরনো ঘটনা, পুরনো ঘটনা পুনরাবৃত্তি করতে চাই না। কিন্তু ঢাকায় যখন ফোন করি তখন এরা এত টেনশনে বলেছে ভাই কি হবে একটু বলো না ভাই। মানে এদের ভাবতে হবে কি জানেন, আমরা যেহেতু পলিটিক্যাল এই সমস্ত ভিডিও বানাই, মনে করে আমি বহুত বড় রাজনীতিবিদ এবং আমার সাথে বহুত বড় বড় জায়গায় লাইন আছে, আমি সব জানি, আমি যেন বলে দিই যে কি হইতে যাচ্ছে, বলো একটু স্বস্তি নেই তোমার কথা শুই না। আসলে কি আমরা এত কিছু জানি নাকি? আমরা তো বেসিক্যালি বিভিন্ন খবর অ্যানালাইসিস দেখা, বিভিন্ন অ্যানালিস্টের কথা শুই না, পত্রপত্রিকা পড়া সেই খবরগুলো আমি আপনাদের কাছে দেই। এই কথাটা ঢাকায় যখন বুঝাইতে চাই তারা বিশ্বাস করে, বলে না তোমরা অনেক কিছু জানো ভাই, তোমরা বলতেছো না, আসলে বলো বন্ধু কি হবে কি হবে। আসলে কিচ্ছুই হবে না, কিচ্ছুই হবে না। আমি বলে দিলাম, একটা কথা মনে রাখেন, আপনারা অনেকেই অনেক ভিডিও দেখতেছেন ইদানিংকালে প্রফেসর ইউনূসের শত্রু ভাবাপন্ন কিছু ইউটিউবাররা বলে বেড়াইতেছে সব দোষ প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূস কেন ওই ঐক্যমত্য পরিষদ করতে গেল, করে গেলে সমস্ত দলগুলোকে বসাইলো, বসায় এখন ঐক্যমত্য আসতে পারলো না, কেওয়াজ লাগাইয়া ঐক্যমত্য কমিশনের সেই আলী রাজা সাহেব চলে গেল, আলী রিয়াজ সাহেব এখন ফালাই থেকে গেছে ইউনূস সাহেবের কাছে, ইউনূস সাহেব এখন তো পড়ে গেছে গর্তে, এমন কথা কিন্তু বলতেছে। কিন্তু তাদের কথা বলছি, আপনারা কি সবাই ইউনূস স্যার এত কাঁচা খেলোয়াড় মনে করেন? উনি এত কাঁচা খেলোয়াড় না। আপনারা যারা বলতেছেন উনি গর্তে পড়ে গেছেন এবং সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই রাজনৈতিক অস্থিরতার জন্য, তাদের জ্ঞাতার্থে বলছি, একবার চিন্তা করেন তো মিয়া ভাই, যে বলতেছেন এই সমস্ত কথা, বাংলাদেশে আজ পর্যন্ত কোন রাজনৈতিক নেতা এতগুলা দল নিয়ে এতগুলা দল একসাথে বসাইয়া একটা আলোচনায় দীর্ঘ ৬টি মাস বসাইতে পারছে? কেউ পারে নাই। ডক্টর ইউনূস বসাইছে। তার মানে এই যে সমস্ত রাজনৈতিক দলগুলা একটা জায়গায় গেছিল কিছু একটা শোনার জন্য, কিছু একটা করার জন্য, যদি এর মধ্যে কিছু কিছু দলের প্রধান ইচ্ছাই হলো যে যাই করেন তাই করেন, নির্বাচনটা দিয়ে দেন, কিন্তু জনগণ কি চায়?
আপনারা জনগণের নার্ভ দেখেন তো, বাংলাদেশের মানুষকে সেই নির্বাচন চায় যে আগের মতো যে একটা তড়িঘড়ি নির্বাচন হয়ে যাক, নির্বাচন হয়ে একটা সরকার গঠন হোক, সেই সরকার সে আগের মতোই দেশ চালাক। বাংলাদেশের মানুষ তো সেটা চায় না। আমরা এই যে এত বড় একটা আন্দোলন হইলো বাংলাদেশে, এই আন্দোলনটা কি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয়েছে? না, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই। এই আন্দোলনটা হয়েছে শুধুমাত্র নির্বাচন না, নির্বাচন অবভিয়াসলি হবে, কিন্তু নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে, কিছু রাষ্ট্রের কিছু অক্ষত জায়গাকে মেরামত করতে হবে। সোজা কথা বাংলায় যদি বলি, মেরামত করতে হবে। যেভাবে আপনারা এতদিন দেশ চালাইছেন সেভাবে দেশ চলবে না, এটাকে মেরামত করতে হবে। যে সমস্ত জায়গায় ভুল আছে সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে, ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অনেক বড় একটা ম্যান্ডেটের জন্যই কিন্তু আসলে এই আন্দোলনটা হয়েছিল। কিন্তু আন্দোলনের পর আমরা কি দেখলাম? আমরা সবাই দেখলাম তোড়জোড় করে একটা নির্বাচন, নির্বাচন, নির্বাচন। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকেই বলে আসতেছেন আমি সংস্কার করব, বিচার করব, নির্বাচন দেব, কিন্তু ওনাকে নির্বাচনের ব্যাপার ছাড়া অন্য কোনো ব্যাপারে কিন্তু কেউ খুব একটা সাহায্য করে নাই। আপনারা একটু হিসাব করে দেখেন, এখন তো সবাই মিলা বলতেছেন সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ঐকমত্য কমিশনটা হুদাই করলো, এটা কতগুলো পয়সা নষ্ট করলো, রাষ্ট্রের পয়সা তো বহু নষ্ট হয়ে ভাই। এটা তো কোনো চুরি চামারি হয় না, এই দলীয় নেতারাই খাইছে। সেই সেরাটনে খাওয়াই খাক, আর সোনারগাঁয়ে খাওয়াই খাক, আর জুসি খাক, আর কাজু বাদামি খাক, আর অরেঞ্জ জুসি খাক, কেউ তো খাইছে এইটা না, এই নেতারা খাইছে, খাইলো তো এতগুলা দিন, খাইয়া রেজাল্টটা কি হইলো? রেজাল্ট তো কিছুই হয় নাই। কিছু হয় নাই বলে তাই রিয়াজ সাহেব কি করবে? আপনারা যা বলছেন সেগুলো এখন দায়িত্ব দিয়ে গেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সামলাইতে পারবে। আপনারা যারা ভাবতেছেন হায় আল্লাহ এখন কি হবে, প্রফেসর ইউনূস তো একটা বিরাট বিপদে পড়ে গেছে, এখন কি এই যে 11 তারিখে হেফাজত সহ ইসলামী সমমনা 8 দল জামাত ইসলামের এত বড় মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? তারপর 13 তারিখে আওয়ামী লীগের একটা মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? পারবে, পারবে। আপনারা ওনাকে এত কাঁচা খেলোয়াড় মনে করেন না। আর কিছু আছেন যারা বিদেশ থেকে বিভিন্ন রকমের ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, তারা এখন নতুন একটা মানে বাতকি বাত চালু করতেছে পুরা রাজনৈতিক মহলে, যে আর্মি নাকি বলছে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে নাই, আমরা বহুত আছিলাম, আমরা নাই রাজনৈতিক কোনো ব্যাপারে আমরা আর হস্তক্ষেপ করবো না। ওনারা কারণ দেখাইতেছেন কি কারণে করবেন না, যে ভাই আমরা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করুন, কোথাও কোনো গুলিগোলা চালাবো, তখন আপনারা করবেন যে আর্মির ব্যাপার বিচার করো, এই সমস্ত করলে আমরা সরে গেলাম। এগুলো সব ভুয়া কথা। আর্মি এই ক্রান্তিকালে সরকারকে ছাইড়া যাবে না। ইউনূস সাহেবের সাথে ওয়াকার সাহেবের সাথে সম্পর্ক খারাপ হইতে পারে, কিন্তু আর্মির সাথে তো সম্পর্ক খারাপ না। দেশের আর্মি তো দেশের জন্য, দেশের মানুষের সুখের জন্য, দেশের মানুষের শান্তির জন্য। যারা বলতেছেন যে আর্মি আর নাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তাদের জ্ঞাতার্থে বলতেছে আপনারা বোকার সঙ্গে বাস করেন। বাংলাদেশের আর্মি এত বেইমান না, বাংলাদেশের আর্মি সময় মতো ঝাঁপায়া পড়বে। নাহলে আপনারা একটা জিনিস মার্ক করেন নাই, গোপালগঞ্জে যখন এই এনসিপির ছেলেরা বিপদে পড়লো, এই আর্মি তো যা বাঁচাইলো, এই আর্মি সম্বন্ধে এই ছেলেরা কম কথা বলছে।
বাঁচাইছে তো, এটা তাদের ডিউটি, তারা এটা করবে। কেউ যদি ভাইবা থাকেন বা কেউ যদি এরকম প্ল্যান করে থাকেন যে আমরা এই সমস্ত উস্কানিমূলক কথা বলে আর্মিকে সরাই দেবো দূরে, আর্মি থাকবে না, পুলিশের তো এমনি নিষ্ক্রিয়, তাদের কোনো মানে রাইফেল হলে কিছুই নাই, লাঠি দিয়ে কয়জনের ঠেকাইবো, আমরা এর মধ্যে সমস্ত কিছু আদায় করে নিয়ে যাবো। ইউনূস সরকার বসে বসে কলা চুষবো না, উনি সময় মতো সঠিক সিদ্ধান্তটা নেবেন এবং সিদ্ধান্তটি নিয়ে নিছেন মনে মনে। উনি আর দুইটা দিন অপেক্ষা করতেছে, কারণ উনি ভাবছিল হয়তোবা দলগুলা বৈশা একটা ঝামেলা মিটারির ব্যবস্থা করতে পারতো বা করুক, এই ধরনের আশা বা আকাঙ্ক্ষা তার ছিল। কিন্তু জামাতের কথা যখন বিএনপি ফিরে দিছে, তারপরে উনি আশাহত হয়ে গেছে যে না, এরা বসবে না, ডিসিশন আমাকেই নিতে হবে। এখন ইউনূস স্যার যে ডিসিশনটা দিবেন সেটার দিকে তাকাই থাকেন, তারপরে বললেন তো কে বলবেন যে আপনার ডিসিশন মানি না, না মানি রাস্তায় আসবেন। আপনারা তো অনেকেই বলতেছেন যে জামাত যদি রাস্তায় নামে তাহলে বিএনপি ঘরে বসে থাকবে না, আমরাও শক্তি প্রদর্শন করতে পারি। আমরা তো এইটা চাই না, বাংলার জনগণ সেটা চায় না যে একদিক থেকে জামাত আসুক, একদিক থেকে বিএনপি আসুক, এসে মারামারি করুক, আবার সেই গন্ডগোল শুরু হয়ে যাক। এতে করে কিন্তু সেই যে তৃতীয় শক্তি ওনারা সুযোগ নিয়ে নিবে। আপনারা তো পারলেন না, আপনারা সবাই একাট্টা হইয়া, এই দলগুলা যে কোনো ভাবেই একাট্টা হইয়া তৃতীয় শক্তিকে মোকাবেলা করার মতো ক্ষমতা আপনাদের নাই, কারণ আপনারা আছেন সবাই যার যার নিজেদের স্বার্থে। কে কখন আছেন, ইলেকশন করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, সাংসদ হবেন, মাল কামাবেন, এই ধান্দা এখন ছাড়েন না ভাই। আপনারা দেশটার জন্য কিছু ভাবেন। এই যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ পঙ্গু হইলো, এখনো রাস্তায় চিৎকার শোনা যায় তাদের, তাদের জন্য কি একটুও মায়া হয় না? বাঁচবেন কতদিন ভাই? সারা জীবন বাঁচবেন? বাঁচবেন না তো, একদিন তো যাইতে হবে উপরে। ওখানে যে বিচার দিলে সেই বিচারের সামনে দাঁড়াইতে হবে। এই মাল, এই টাকা কি হবে? দেখেন নাই আগের সরকারে যারা মাল কামাইছে তারপর কি অবস্থা হয়েছে। বাংলাদেশে এমনটি আবার হইতে পারে, কারণ জানেন তো, বাঘ যখন মাংসের স্বাদ পাওয়া যায় তখন খালি মাংসই খুঁজে। বাঙালি শিখা ফেলাইছে, বাঙালি শিখা ফেলাইছে যে স্বৈর শাসককে কি করে উৎখাত করতে হয়। আপনারা যে যেভাবেই ভাবেন না কেন, যে যেভাবেই সরকার আসতে চান না কেন, সরকার এসে আবার একটা স্বৈর শাসক হবেন, পারবেন না। 10 দিন লাগবে আপনাদের সরাইতে। বাংলার মানুষ আবার রাস্তায় নামবে, কারণ এরা আন্দোলন করতে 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 এরা হেবিচুয়েটেড হয়ে গেছে। সেই 52 থেকে শুরু করে আজ পর্যন্ত লাস্ট 24-এ যেটা দেখাইছে, এরপর আপনাদের বোঝা উচিত। এখন আসেন সবাই মিলা চুরি চামারি বন্ধ করে আমরা দেশটাকে শাসন করি, দেশটাকে আগায় নিয়ে যাই, দেশটাকে সারা বিশ্বের কাছে তুলে ধরি যায় আমরা একটা মহান জাতি। আমাদের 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 অনেক কর্মক্ষম আছে, আমাদের অনেক অনেস্টি আছে, আমরা সারা বিশ্বকে তাক লাগাই দিতে পারি যে আমরা বাংলাদেশিরা এহেন কাজ নাই আমরা পারি না। আপনারা দেখেন না প্রচুর বাংলাদেশি তো বাংলাদেশ থেকে বিদেশে যায় কত বড় বড় ডিগ্রি নিতেছে, কত বড় বড় জায়গায় যেতেছে। তাহলে বাংলাদেশের বাঙালিরা পারবে না? পারবে, কিন্তু সেই সুযোগ তো কেউ দিচ্ছেন না। কিছু মানুষ শুধু ক্ষমতার লোভে ক্ষমতায় আইসা সরকারে থাইকা জনগণকে নিষ্পেষিত করতেছেন। সেই ধান্দা এখন বন্ধ করেন, বন্ধ করে আসেন সবাই মিলে আমরা দেশ গঠন করি। আর ইলেকশনের আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্ত করে ওনাকে আগায় নিয়ে যাই, তাতে করে সবারই মঙ্গল হবে।
ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।
বাংলাদেশের জনপ্রিয় বক্তা আলেমে দ্বীন জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি তার জীবনের অন্যতম একটা ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তাকে তার সেই ভুল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানাবো। জনগণের পালস বিবেচনায়, রিয়ালিটি বিবেচনায়, দেশের প্রতি, জাতির প্রতি, ইসলামের প্রতি, ইসলামী আন্দোলন একামতে দিনের প্রতি দায়বদ্ধতার অংশের জায়গা থেকে। দর্শক, মিজানুর রহমান আজহারির চাইতে কোনো জনপ্রিয় ফিগার বাংলাদেশে এই মুহূর্তে নেই ব্যক্তি হিসাবে। এক মিজানুর রহমান আজহারি কোথাও যাবেন, সেই আপিলে যে পরিমাণ লোক উপস্থিত হবে, বাংলাদেশের কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে সেখানে গেলে ওই পরিমাণ লোক উপস্থিত হবে না। সেটা খালেদা জিয়া হোক, তারেক রহমান হোক, আর ডাক্তার শফিকুর রহমান হোক, আর চরমোনাই পীর সাহেব হোক। ব্যক্তিগতভাবে মিজানুর রহমান আজহারির চাইতে বড় কোনো সেলিব্রিটি বাংলাদেশে নেই, বিয়ন্ড রিজনেবল ডাউট। এই মিজানুর রহমান আজহারি, এই জনপ্রিয়তা, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত। এটাকে তো দেশের স্বার্থে, ইসলামের জন্য কাজে লাগাতে হবে। ব্যক্তি স্বার্থে কাজে লাগালে হবে না, কাউকে খুশি করার জন্য পিঠ বাঁচিয়ে চললে হবে না। তো এই মিজানুর রহমান আজহারি ফেসবুকে কিছু লিখলে এটা সব জাতীয় গণমাধ্যমের রিপোর্ট, এবং কেমন report, most viewed report, top report, এবং টিআরপি অনেক থাকে। এটা তার জনপ্রিয়তার ফলেই। তা মিজানুর রহমান আজহারি একটা ফেসবুক পোস্টে তার ব্যক্তিগত একটা সিদ্ধান্ত জানিয়েছেন, যেটা জাতীয়ভাবে একটা আলোচিত বিষয়। জাতীয় আলোচিত বিষয়ের উপর আলোচনা করার অধিকার আমরা রাখি বা আলোচনা আমরা করতে পারি, যেহেতু পাবলিক ফিগার, পাবলিকলি আমরা তার এই ভুল নিয়ে পর্যালোচনা করতে পারি এবং পরামর্শ দিতে পারি। মূল বিষয়টা হচ্ছে যে আজহারি পাবলিক প্রোগ্রাম বাতিল করেছেন, যে ওপেন মাঠে, খোলা মাঠে এই নির্বাচনের কারণে তিনি প্রোগ্রাম করবেন না। আমি একটু তার ফেসবুক পোস্ট থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, তারপরে পর্যালোচনায় যাচ্ছি। গত বছর দেশব্যাপী ৮টি বিভাগে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করেছিলাম, ভালো এবং সাড়া জাগিয়েছি। এবং তখন আরেকবার প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে মিজানুর রহমান আজহারির ধারে কাছে কোনো জনপ্রিয় ফিগার নেই। মিজানুর রহমান আজহারি এলেমের দিক থেকে টপ ফার্স্ট, এটা আমি কখনোই মনে করি না। হ্যাঁ, তার যথেষ্ট এলেম আছে, স্মার্ট, পড়াশোনা এখনো করেন, কিন্তু তার চাইতে শরীয়তের বিভিন্ন বিষয়ে ভালো বোঝেন, এক্সপার্ট অনেক বড় বড় আলেম আছে, তার চাইতে বড় মুফাসসিরের অভাব নেই বাংলাদেশে। কওমি মাদ্রাসার অনেক বড় মুফাসসির, মুহাদ্দিস, মুফতি আছে যারা আজহারি ওস্তাদের ওস্তাদ। যদি আজহারি নিজেকে কখনো এরকম বড় আলেম দাবি করেন না, কিন্তু আল্লাহ তাকে জনপ্রিয়তা দিয়েছে এবং তিনি যেভাবে কথা বলতে পারেন, মানুষকে যেভাবে ইমপ্রেস করতে পারেন, তার কথার যে তাসির পড়ে, এটা খুব কম মানুষের ক্ষেত্রে এটা ঘটে। ইন্না ফি বায়ানি লাফি সেহরিন, তা এই সেহের আছে, জাদু আছে মিজানুর রহমান আজহারির, শুধু কথার মধ্যে না, তার চেহারার মধ্যে জাদু আছে, তার হাঁটা চলার মধ্যে জাদু আছে, তার ফেসবুকের মধ্যে জাদু আছে। কেমন যেন একটা আকর্ষণ তৈরি হয় সব শ্রেণী পেশার বয়সের মানুষের মধ্যে, irrespective of caste, colour and religion. হিন্দুরাও তার প্রতি অ্যাট্রাক্টেড, প্রচুর অমুসলমানরা তার ওয়াজ শুনতে যায়। কেন? তার চেহারার মধ্যেই একটা সেহের আছে, একটা জাদু আছে, কথার মধ্যে তো জাদু আছে, ভালো লাগে।
আজহারিকে দেখতে এসেছি, কি বলেছেন ওটা আমল করার সময় নেই, কিন্তু জেনজি তাকে দেখতে যায়, ভালো লাগে, তার হাত নাড়ানো ভালো লাগে। এটা আল্লাহর মহা নেয়ামত। এটা গত বছর 8 প্রোগ্রামে প্রমাণিত হয়েছিল। প্রতিটি প্রোগ্রাম বেশ শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশ সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে দূর দূরান্ত থেকে ছুটে আসে। পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে যে ছুটে আসে তা না, মিজানুর রহমান আজহারির ব্যক্তিগত আকর্ষণেও আসে। আল্লাহ তাকে সুন্দর চেহারা দিয়েছে, ওটা দেখতে অনেক মানুষ আছে, আমি জানি, চিনি। নামাজ পড়ে না একক তো আজহারিকে দেখতে যায়, এটা তো কোরআনের আকর্ষণ না ব্যক্তিগত আজহারি আকর্ষণ? যাই হোক, এই ব্যক্তিগত আজহারি আকর্ষণ এটি কোরআনের আকর্ষণের রূপ নিক, এটি আমরা চাই। উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। লাখো মানুষের এ সকল জমায়েত সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ হিমশিম খেতে হয়েছে। রাইট, অর্থ এক একটা প্রোগ্রামের শেষে আমরা খবরে পড়তাম যে শত শত হাজার হাজার মোবাইল চুরি হয়েছে, স্বর্ণ অলংকার চুরি হয়েছে, এজন্য জিডি, যদি বেশিরভাগ মোবাইল ফিরে পেয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশ সহ সংশ্লিষ্ট অন্যান্য বাহিনী সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী মাঠ পর্যায়ে যে পেশাদারিত্বের পরিচয় দিয়েছে তা সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। বর্তমানে সারা দেশে নির্বাচন কেন্দ্রে একটি আমেজ তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্যমতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নানা কারণে আসন্ন নির্বাচন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিমধ্যে প্রায় সকল রাজনৈতিক দল খুব জোরে সোরে তাদের সভা সমাবেশে প্রচারণা কর্মসূচি শুরু করে দিয়েছে। ডিসেম্বর ও জানুয়ারিতে তাদের মহাসমাবেশগুলো অনুষ্ঠিত হবে। জননিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে এসব মহাসমাবেশগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করতে হবে। এমত অবস্থায় আমাদের পক্ষ থেকে নতুন কোনো প্রোগ্রামের আয়োজন তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতা ছাড়া এক একটি তাফসির মাহফিলে বিশাল জনস্রোত সামলানো মুশকিলের বিষয় হয়ে দাঁড়াবে। জাতীয় স্বার্থে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাকে ঘিরে এই ধরনের বড় তাফসির প্রোগ্রামের আয়োজন যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করছি না। এক কথা যদি বলি, নির্বাচনের কারণে মিজানুর রহমান আজহারির সব পাবলিক মাহফিল মুক্ত মাঠে, তিনি হয়তো কোনো অডিটোরিয়ামের মধ্যে করতে পারেন, that's different, ওটা আমাদের আকর্ষণ নেই। মিজানুর রহমান আজহারি অডিটোরিয়ামের আলোচনা শুনতে মানুষ যায় না, ওখানে তার কোনো, যেমন জাকির নায়েকের সুপ্রিমেসি হচ্ছে অডিটোরিয়ামের আলোচনা, আর মিজানুর রহমান আজহারির সুপ্রিমেসি বা স্পেশালিটি হচ্ছে বা তার মূল আপিলের জায়গা হচ্ছে মাঠে আলোচনা এবং লক্ষ লক্ষ লোক থাকবে। ওই কয়েকশো লোকের অডিটোরিয়ামের আলোচনায় ওগুলোর প্রতি কোনো আকর্ষণ নেই, ওটা মানে একদম গুরুত্বহীন, ওটা নিয়ে কোনো আলোচনাই নেই। আচ্ছা, নির্বাচনের কারণে কোরআনের মাহফিল স্থগিত থাকবে, এটা কোন উসুল, এটা কোন হাদিসে আছে? এবং বাংলাদেশে আরপিওতে, বাংলাদেশে কোন আইনে আছে নির্বাচনের কারণে মাহফিল স্থগিত থাকবে? এটা তো হাসিনার আইনে ছিল, নির্বাচনে মাহফিল রেস্ট্রিক্ট করতো, তাও পুরোপুরি বাতিল করতো না। কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকীদের ওয়াজ নির্বাচনের একদিন আগেও চলেছে। বরং মাহফিলগুলোকে অনেক প্রার্থী বা সবাই মিলে ওখানে হাজার হাজার মানুষের সামনে নিজেদেরকে একটু দেখানোর উপায় হিসাবে নিত, কিন্তু সেখানে মিজানুর রহমান আজহারি নির্বাচনের কারণে ওয়াজ স্থগিত করে দিয়েছে। এটা ভুল সিদ্ধান্ত। তবে সিদ্ধান্ত কেন নিয়েছেন? কাদেরকে খুশি করার জন্য? প্রথম কথা হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, it's my analysis, it's not any primary source information. যেমন মিজানুর রহমান আজহারিকে হয়তো সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে আপনি মাহফিল করেন না, তাহলে জামাত একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, ওয়ান ওয়ে প্রচারণা চলতে থাকবে, বিএনপি এক পেশে হয়ে যাবে। আর সরকারের মাধ্যমে আজহারিকে এটা বলিয়েছে বিএনপি।
এর মানে হতে পারে যে সরকার এবং বিএনপির চাপে মিজানুর রহমান আজহারী এই ভুল সিদ্ধান্ত নিয়েছে, অথবা বিএনপি আজহারির ওয়াজকে যে বেশিং করে, এই যে দুদুরা অনেক, শামসুজ্জামান দুদু অনেকে দেখছেন, হারুন রশিদ হারুন আজহারির ওয়াজের বিরুদ্ধে নানান কথাবার্তা বলতো, এগুলো তো হয়তো মিজানুর রহমান আজহারী ভয় পেয়েছে, ভয়ে হয়তো বা এইসব কথা বলেছে। না, এই ভয় পেলে হবে না, নইলে এটা স্থগিত করার মিজানুর রহমান আজহারি কে, তিনি কোন হাসানা ফাউন্ডেশন না কি ফাউন্ডেশন করেছেন, ওগুলো আমরা চিনি, ওগুলো গুনি আমরা। আজহারি মানে কি? আজহারি মানে ওয়াজিং, বক্তা। বক্তার বাইরে আজহারির কোন অস্তিত্ব আছে আমাদের কাছে? তিনি ব্যক্তি জীবনে কোন ইউনিভার্সিটিতে কি পড়েছেন ওগুলো গোনার টাইম আছে আমাদের। আমরা আজহারিকে চিনি বক্তা হিসেবে, আমাদের বক্তা আজহারি, এর বাইরে আজহারি কোনো নেসেসিটি আপিল বাংলাদেশে নেই।